অহংকার করবেন কেন? এই বাড়ি ঘোড়া কি আপনার কাছে কবরস্থান চলে যাবে? আজ আপনি জিন্দা হ্যাঁ, কাল আপনার খবর শুনবো, মাইকদার ডাইকা বলবে এমন মানুষটা মারা গেল। কেন এত অহংকারী? বাড়ি গাড়ি দিয়ে কি আপনার কবরস্থান নিতে পারবেন? নিতে পারবেন না। কেন অহংকার? কেন অহংকার মানুষের সাথে?
সাড়ে তিন হাত মাটির নিচে মাটির নিচে চলে যাব, এই চিন্তা মানুষে করে না। চিন্তা করে এই দুনিয়ার মধ্যে একটা বাড়ি, একটা গাড়ি দিয়ে মানুষের সাথে অহংকার করে চলবো, পাক্কা দিব, টাকা দিব, এটা করবো, সেটা করবো। আর দেখেন এই বিল্ডিং আপনার কবরস্থান যাবে না।
সুন্দর একটি বিল্ডিং এটাকে তৈরি করবে।
অত সুন্দর করে কাজ করে দেয়, মানুষের হকটা না মাইরা না।
আর দেখেন কত বড় বড় একটা ওই ওজনের দাম জানেন কত কেজি?
দেন চল্লিশ কেজির একটি তাবুক, এটা উপরে তুলন লাগে, মাথার উপরে কষ্ট কষ্ট করে কাজ করে দূরপ্রবাসীরা।
এটি চল্লিশ কেজি একটা তাবুক, একটা তাবুক চল্লিশ কেজি। বাংলাদেশের একটা ইটের দাম পাঁচ কেজি থেকে ছয় কেজি, আর এটা চল্লিশ কেজি, চল্লিশ কেজি আলু তুলন লাগে।
এই দুঃখের হাসি কেউ দেখে না।